আগমনীর আগমনের দশম পর্বে চলে এসেছি, আর এখন রয়েছি ভবানীপুরের পঁচাত্তর পল্লীর পূজা মণ্ডপে। এখন দেখতে পাচ্ছেন ভবানীপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা, একদম রাস্তার উপরই। এখন রয়েছি ভবানীপুর ছিয়াত্তর পল্লী সার্বজনীনের প্যান্ডেলের সামনে। এটা হলো ভবানীপুর অগ্রদূত উদয় সংঘের প্যান্ডেল। প্যান্ডেলের কাজ চলছে এখনো।
দক্ষিণ দিনাজপুরের সব ডিএমএসপি থেকে শুরু করে যত অর্গানাইজার, যত সমাজসেবী, যত উদ্যোক্তা, পাড়ার ছেলেমেয়েরা, সকলকে আমার অনেক অনেক শুভ শারদীয়া, অনেক অনেক শিউলি শুভেচ্ছা। ভালো থাকো।
এবং গোকুলপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি পুকুরিয়া, তুলসীদা ব্যবসায়ী সমিতি হরিশ্চন্দ্রপাড়া সর্বজনীন দুর্গা মন্দির ভেটকি, সাতনা দুর্গাপূজা কমিটি রামকৃষ্ণ মন্দির।
এখন চলে এসেছি ভবানীপুরের নর্দার্ন পার্কে। আর পার্কের মধ্যেই বিশাল বড় প্যান্ডেল হয় আর তাকে ঘিরে মেলা হয়। তো এখনও কাজ চলছে, প্যান্ডেল মানে মাতৃ প্রতিমা এখনও খোলেনি। এই হলো নর্দার্ন পার্কের প্যান্ডেল। ভবানীপুরে আর একটা দক্ষিণ কলকাতা সার্বজনীনের পুজো। মাতৃ প্রতিমাটা অসাধারণ, কিন্তু এখনও মানে নিচে সব মুকুটগুলো রয়েছে, মুকুটের কাজ চলছে, মুকুট লাগানো হবে এখনো। মুকুটগুলো লাগালে দারুণ লাগবে গোটা প্রতিমাটাকে। আর ওপরে একটা ঝাড় দিয়েছে। দক্ষিণ কলকাতার ভবানীপুরের চক্রবেড়িয়া সার্বজনীন একটা বড় পুজো, সেই পুজোর সামনে এখন দাঁড়িয়ে আছি। তো মণ্ডপে ঢুকবো, চক্রবেড়িয়া সার্বজনীনের মণ্ডপে। আমার ঠিক পেছনেই চক্রবেড়িয়া সার্বজনীনের মণ্ডপ, আর ভেতরে ঢাক বাজছে এখন।
এখন রয়েছি পদ্মপুকুর বারোয়ারির প্যান্ডেলের সামনে। এই হলো পদ্মপুকুর বারোয়ারির প্যান্ডেল, আর অসাধারণ আলোকসজ্জা, সেটা দেখাতে দেখাতেই এলাম।